Jai Hind বন্ধুরা। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য আমি একটা কথা বলতে চাই। ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে অলরেডি, নভেম্বরে আমাদের পরীক্ষা এবং কলকাতা পুলিশের পরীক্ষা ডিসেম্বরে।
কতটা
তোমরা তৈরি হয়েছো, কতটা তোমরা ফিজিক্যালের জন্য প্রস্তুতি নিচ্ছ, মেডিকেলের জন্য কতটা ফিটনেস আছো, এই ভিডিওতে চর্চা। প্রথমে পরীক্ষার কথা বলি।
করব।
পরীক্ষা যদি তোমরা এখন প্রিপারেশন ভালো করে নিয়েছো, তো প্রত্যেক দিন তোমাকে চার থেকে পাঁচ ঘন্টা প্রত্যেক দিন পড়াশোনা করা দরকার। এই পড়াশোনা করলে কি হয় না, আমাদের মাইন্ডটা ইন্টেলিজেন্স যে ক্ষমতাটা থাকে সেই ক্ষমতাটা প্রত্যেক দিন আস্তে আস্তে আমাদের বৃদ্ধি পেতে থাকে। তুমি আজকে কোনো রিজনিং করলে, ধরো আমাদের সিলেবাসটা একশো নাম্বারের যে আমাদের পরীক্ষা হবে, তো ইন্টারভিউতে পনেরো নাম্বার রয়েছে আর পঁচাশি নাম্বার আমাদের লিখিত পরীক্ষা। তো এই লিখিত পরীক্ষায় দেখবে পঁচিশটা রিজনিং পাবে, পঁচিশটা ম্যাথ পাবে, পঁচিশটা জিকে পাবে, দশটা তুমি ইংলিশ পাবে। তো এইভাবে পরীক্ষাতে তুমি अगर सफल होना चाहते हो तो सफल होना चाहते हो तो वेस्ट बंगाल पुलिस के लिए जो हमारा रीजनिंग है, मैथ है, जीके है, এগুলোকে মন দিয়ে ধ্যান দিয়ে তুমি পড়াশোনা করো। প্রত্যেক দিন নতুন নতুন দেখবে বেসিক জিনিসগুলো তুমি বুঝতে পারবে। আজকে হয়তো কোনো রিজনিং পাচ্ছ না, কালকে পাচ্ছ না, পরশু তুমি পেরে যাবে। তারপরের দিন হয়তো হার্ড কোনো আরও রিজনিং ম্যাথ পেলে সেটাও পেরে যাবে। এইভাবে তুমি দু তিন মাস প্র্যাকটিস করে দাও, পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে পড়ো, তোমার হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন হয়ে যাবে এবারেই। তুমি ফিজিক্যালের জন্য ফিটনেস থাকো। ফিজিক্যালের জন্য আমাদের ষোলোশো মিটার যে রানিং হবে, ষোলোশো মিটার রানিংয়ের জন্য তুমি কতটা প্রিপারেশন নিয়েছো, কতটা তুমি এক্সারসাইজ করছো, মেডিকেলের জন্য কতটা তুমি ফিট আছো। তো আমি এই জন্যই ভিডিও প্রত্যেকদিন পোস্ট করি যে তোমাদের মোটিভেশনটাকে যেন আমি জাগাতে পারি। তো প্রত্যেক দিন তোমরা ভিডিওতেও ভালো তোমরা ভিউজ দেখছো এবং তোমরা লাইক কমেন্টও করছো, তো আমার দেখে ভালো লাগছে। আমি প্রতিদিন তোমাদের জন্য ভিডিও প্রত্যেক দিন পোস্ট করব। এসএসসি জিডি হোক বা WBP CONSTABLE হোক, কলকাতা পুলিশ হোক, সাব ইন্সপেক্টরের কোনো পরীক্ষা হোক, তোমরা আমার সাথে জুড়ে থাকো। আমি প্রত্যেক দিন তোমাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং তোমরা হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষায় যদি সফল হতে চাও তো এই চারটি জিনিস তুমি মনে রাখবে: তোমার পরীক্ষা, তোমার ফিজিক্যাল, তোমার মেডিকেল এবং ইন্টারভিউ। তো এই চারটি বিষয়কে তুমি যদি সফলভাবে উত্তীর্ণ হতে পারো, তোমার হান্ড্রেড পার্সেন্ট তোমার চাকরি এই বছরেই নিশ্চয় হয়ে যাবে। তুমি তোমার যে স্বপ্নগুলো সেগুলো পূর্ণ করতে পারবে, তোমার মা বাবার যে স্বপ্ন সেগুলো তুমি পূর্ণ করতে পারবে এবং তোমার যে নলেজ শিক্ষা সেগুলো তুমি সমাজে ছড়িয়ে দিতে পারবে যে এই ছেলেটা ভালো পড়াশোনা করে ভালো নিজের মধ্যে কনফিডেন্ট রেখে চাকরি পেয়েছে। তো অনেকেই দেখবে তোমাকে দেখে সবাই প্রিপারেশন করবে। তো আমি এই বিষয় নিয়ে তোমাদের এই ভিডিও করলাম যে তোমরা চারটি বিষয়কে ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো এবং ফিজিক্যালের জন্য অ্যাক্টিভ থাকো। এবং যে আমাদের এখন প্রথমত পরীক্ষা রয়েছে, তো পরীক্ষার জন্য তোমরা এই চারটি বিষয় ভালোভাবে কন্ট্রোল করো এবং আমাদের যে সিলেবাসগুলো সিলেবাসগুলো জলদি কমপ্লিট করে প্রত্যেক দিন প্র্যাকটিস সেট করতে থাকো। প্র্যাকটিস সেট যত করবে তত তোমাদের নলেজগুলো আস্তে আস্তে বাড়বে, তোমরা সফল হতে পারবে। জয় হিন্দ।